রাত শেষে দিনের শুরুতে নতুন করে ভালো থাকার কারণটা নিজেকে খুঁজতে হয়, কারণ এটি আপনার জীবনের আরেকটি নতুন সুযোগ যা কাজে লাগাতে হবে। কিছু করার আগে আজীবন আপনি ভেবে এসেছেন লোকে কি ভাববে। বিশ্বাস করুন, চোখ বন্ধ করে একবার গভীর ভাবনায় ডুব দিলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। শুধু লোকে কি ভাববে এই চিন্তায় এই ছোট্ট জীবনে কত কাজ আপনি করতে গিয়েও থেমে গেছেন, আটকে গেছেন, চুপসে গেছেন। অথচ দিন শেষে সত্যি কথা একটাই, কেউই কিন্তু আপনার জন্য কিচ্ছু ভাবেনি। সবাই শুধু অপেক্ষায় ছিল কখন আপনি কিছু একটা ভুল করবেন আর তারা সেটার সমালোচনা করবে। লোকে কি ভাববে, শুধু এই ভাবনায় জীবনে কতটা কাজ যে ফেলে এসেছেন, অথচ পৃথিবীতে কেউ আপনার জন্য ভালো বা খারাপ কিছু ভাবেনি। যে যেমন সে তেমন চিন্তাই করেছে। আপনি নিজেকে নিয়ে ততটা ভাবলে আজ আপনার পরিস্থিতি এত খারাপ থাকতো না। আপনার লাইফটা তখনই বদলাবে যখন আপনি অন্যের নেগেটিভ কথার চেয়ে নিজের পজিটিভ স্বপ্নকে বেশি গুরুত্ব দিবেন। জীবনে বড় কিছু হতে চাওয়াটা অপরাধ নয়, কিন্তু বেশি কিছু না করে বড় কিছু হতে চাওয়াটা চরম অপরাধ। আজ যে স্বপ্ন নিয়ে আপনি দিন পার করছেন, আজীবন সে স্বপ্ন যদি স্বপ্নই থেকে যায়, তবে পৃথিবীতে নিঃসন্দেহে আপনি অনেক দুঃখী। মনে রাখবেন, আমাদের অনেকের স্বপ্নগুলো শুধু স্বপ্নই থেকে যায়। তাই লোকে কি ভাববে, লোকে কি বলবে সেটা না ভেবে আপনি কি করতে চাচ্ছেন, কি করতে পারবেন, আপনার জন্য কোনটা ভালো সেটা নিজেই সিদ্ধান্ত নিন আর সেই কাজটাই করুন। আমি বিশ্বাস করি জীবনে উপরে ওঠার জন্য একটা সিঁড়িই দরকার। সবাই হয়তো কোনো না কোনোভাবে সেই সিঁড়ির একবার হলেও সন্ধান পায়, কিন্তু সেই সিঁড়িটাকে সবাই ব্যবহার করে উপরে উঠতে পারে না, কখনো নেগেটিভ চিন্তার কারণে, কখনো আশেপাশে নেগেটিভ লোকের কথার অতি বিশ্বাস করার কারণে। যদি আপনার নিজের প্রতি আস্থা থাকে, স্রষ্টার প্রতি বিশ্বাস থাকে, আপনার কাজের প্রতি কনফিডেন্স থাকে, তবে হাজারো নেগেটিভ চিন্তা কিংবা হিংসুটে লোক, সে যেই হোক না কেন, আপনাকে থামিয়ে দিতে পারবে না। তাই নিজের উপর সব সময় কনফিডেন্স রাখুন এবং নিজের মনের ইচ্ছেকে গুরুত্ব দিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। সকালে উঠে প্রথমেই নাস্তা রেডি করে নিয়েছি। এরপর চলে এলাম বাসায় টুকিটাকি কাজ করে নেয়ার জন্য। প্রতিদিনই চেষ্টা করি বাসায় কোনো না কোনো কাজ একটু একটু করে করার জন্য। তো অনেক দিন পর্যন্তই আমার ড্রেসিং টেবিলটা একদম এলোমেলো হয়েছিল আর অনেকটাই অপরিষ্কার হয়েছিল। তো আজকে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। একটা সময় ড্রেসিং টেবিল পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগে যেত। তার কারণ হচ্ছে আমি ড্রেসিং টেবিলের উপরেই সব কিছু রাখতাম, আর তখন সেগুলো একটা একটা করে সরিয়ে নিয়ে পরিষ্কার করতে হতো, আর ড্রেসিং টেবিলটাও খুব দ্রুত নোংরা হয়ে যেত। এখন আর সেটা হচ্ছে না। আমি এই ঝুড়িটার মধ্যেই সব কিছু রেখেছি। যদি কোনো ময়লা পড়ে ঝুড়ির মধ্যেই পড়বে, আবার ঝুড়িটা পরিষ্কার করে নিলেই সব পরিষ্কার হয়ে গেল। আর ড্রেসিং টেবিলটাও কিন্তু নোংরা হচ্ছে না, কারণ ড্রেসিং টেবিলের বার্নিশটা যদি বারবার আমি পানি বা যে কোনো স্প্রে দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি তাহলে কিন্তু সেটা খুব দ্রুত ডিসকালার হয়ে যাবে। তো এই টিপসটা কিন্তু আপনারাও ফলো করতে পারেন, আর আমার কাছে মনে হয় দেখতেও ভীষণ ভালো লাগে। যখন এই ঝুড়িটা ছিল না তখন সামনে রাখার কারণে অনেকটা এলোমেলো ভাবও ছিল। আর যেহেতু ড্রেসিং টেবিলটা সবাই ইউজ করে, তাই সবাই কিন্তু সবার মতো করে গুছিয়ে রাখে না, গুছাতে হয় আমার একারই। আর এই ঝুড়িটা দেওয়ার কারণে যে যখন যেটা যেখান থেকে নিচ্ছে সেখানে কিন্তু রেখে দিচ্ছে। এই দিক থেকে কিন্তু আমার জন্য আর একটা সুবিধা হয়েছে, আর দেখতেও একটু গোছানো লাগছে। এলোমেলো কিছু হয়ে থাকলে সেটা ঝুড়ির মধ্যেই হচ্ছে, ড্রেসিং টেবিলের বাহিরের দিকটা কিন্তু আর হচ্ছে না। তো এই টিপসটা আপনারা চাইলে ফলো করতে পারেন। তো ড্রেসিং টেবিলটা ক্লিন করতে করতে অনেকটা সময় কিন্তু চলে গেছে। এখন আমি রান্না করে নিচ্ছি। আজকে আর তেমন কিছু বাসার কাজ করব না, কারণ আজকে এক জায়গায় বাহিরে যাব, আর কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তাই ভিডিওটির সঙ্গেই থাকবেন। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবার কাছে একটা কথা বলে নিচ্ছি, যেটা রেগুলার বলে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলছি ভিডিওটি দেখতে দেখতে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি একটু ভালো লাগে বা ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
কথা বলতে বলতে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি, তো আজকে রান্নার আয়োজনে থাকছে ইলিশ মাছ। ইলিশ মাছটা জাস্ট শুধুমাত্র মশলা দিয়ে একটু ভুনা করব, আর সেই সঙ্গে সিম আলুর একটা তরকারি করব। বাজারে কিন্তু নতুন নতুন সিম উঠতে শুরু করেছে, তবে দামটা কিন্তু অনেক বেশি। আমি যখন প্রথম দুই দিন এনেছিলাম তখন নিয়েছিল একশো নব্বই টাকা করে। গতকালকে আপনাদের ভাইয়া যখন এনেছে তখন তিনি এনেছেন তিনশো ষাট টাকা করে। আমি তো অবাক হয়ে গেছি যে এত টাকা দিয়ে সিম আনার কি দরকার ছিল। আমি যেহেতু আনতে বলেছি তাই সে নিয়ে আসছে, কিন্তু দামটা আমার কাছে আসলে অনেক বেশি মনে হয়েছে। যদিও এটা শীতকালীন সবজি, এখন পর্যন্ত বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, তারপরেও দামটা অনেকই বেশি রাখছে। তো যাই হোক, আজকে সিম আর আলু দিয়ে সবজি করব। সিমের দিনে আমার এই সবজিটা সব সময় রান্না করতে হয়, কখনো কখনো একদিন পর পরও আমি এই সবজিটা রান্না করি। তো আজকে অন্য কোনো সবজি অ্যাড করব না, টমেটো অ্যাড করব না, শুধুমাত্র আলু আর সিম এটা একদম শুকনা শুকনা করে রান্না করব। এই সবজির মধ্যে আমি কিন্তু কখনোই বাড়তি কোনো মশলা ব্যবহার করি না। খুব বেশি মশলা দিয়ে রান্না করলে আমার কাছে কোনো কিছুই মজা লাগে না। তো আজকে এটা শুধুমাত্র হলুদ, লবণ আর মরিচ দিয়েই এভাবে রান্না করছি। এটা এক কথায় তেলের উপরে ভাজি করা হবে। দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, আর এরপর এটাকে একদম শুকিয়ে নিচ্ছি। আর এটা এই অবস্থায় চুলাটা ডিম করে দিয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। তো যাই হোক, সময় অনেক বেশি হয়ে গিয়েছিল, তাই আর সবটুকু রান্না দেখাতে পারলাম না। কোথাও যেতে হলে সেটা তো একটু তাড়াতাড়ি বের হতে হয়, তবে আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রথম যাচ্ছি, যেখানে কেউই আমরা কখনো যাইনি, তবে অনেক দিনের যাওয়ার ইচ্ছে ছিল। বলতে পারেন মানুষের যে কিছু শখের জায়গা থাকে না, এটা হচ্ছে আমার শখের একটা জায়গা, যেটা আমি কখনো দেখিনি, শুধু নাম শুনেই এই জায়গাটার প্রতি আকৃষ্ট হয়েছি। অনেকে হয়তোবা এখানে অনেকবার এসেছেন, তবে আমার ভাগ্যটা না অনেক খারাপ, কারণ আমি যেই আশা নিয়ে এসেছি তার কিছুই এখানে পূরণ হয়নি। তো যাই হোক, একটু একটু করে বুঝতে পারবেন আমি কোথায় এসেছি। অলরেডি অনেকে হয়তো বা বুঝতে পারছেন। কাকার হাতে দেখতে পাচ্ছেন একগুচ্ছ গোলাপ ফুল। গোলাপগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এটা হালকা একটা পিঙ্কিশ কালারের মধ্যে, এক কথায় অসাধারণ ছিল। তো যাই হোক, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেকটাই অসুস্থ। আর আজকে এখানে আসার উদ্দেশ্য ছিল মেয়ের জন্য, কারণ আমি এখানে আজকে আসতে চাইনি, কারণ এই জায়গাটায় যারাই আসছেন বা আসতে চাচ্ছেন তাদেরকে বলবো যে এখানে আপনারা কেউই এই সিজনে আসবেন না। এখানে আসার একটা সিজন আছে, আর সেটা হচ্ছে শীতকাল, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ, ইতিমধ্যে আমি বুঝতে পেরেছি আপনারা অনেকেই বুঝে গেছেন যারা এখানে এসেছেন। এটা হচ্ছে গোলাপ বাগান বা গোলাপ গ্রাম বলে থাকেন। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি গোলাপ গ্রামে আসব, শুধু নামই শুনেছি বা টিভিতে দেখেছি, অনেক ব্লগারদেরকে দেখেছি এখান থেকে ভিডিও করতে। তো আমার খুব ইচ্ছে ছিল এই গোলাপ গ্রামে আসার।
কিন্তু আসলাম তো ঠিকই, যে আশা নিয়ে এসেছি বা যা দেখবো ভেবে এসেছি তার কিছুই হলো না, শুধু কষ্টই পেলাম। আজকে প্রচণ্ড বাহিরে রোদ ছিল, এতটাই রোদ যে কি বলবো, মনে হচ্ছে মাথা ফেটে যাচ্ছে। আর এখানে না আছে পানি, না আছে খাবার কিছু। যারাই এখানে এসেছেন তারা কিন্তু আগে থেকেই বাহির থেকে খাবার নিয়ে এসেছেন। তো আমরা তো এখানে প্রথমবার এসেছি, তাই এতটা আইডিয়া ছিল না। তো যারা এখানে আসতে চাচ্ছেন বা ভবিষ্যতে আসবেন তারা অবশ্যই আসার সময় আগে থেকে সঙ্গে করে পানি বা কিছু শুকনা খাবার নিয়ে আসবেন। তো আমি এখানে এসে এই বাগানটা থেকে গোলাপ ফুল কিনেছি অনেকগুলো, প্রায় পঞ্চাশ পিস গোলাপ ফুল নিয়েছি, আর সেই সঙ্গে একটা ক্রাউন নিয়েছি। তো গোলাপ বাগানে আসবো, ফুল নিব না, তবে ফুলগুলো কিন্তু তেমন একটা ভালো ছিল না, কারণ এখন অফ সিজন চলছে। তো অফ সিজনে যে কোনো জিনিসই ভালো থাকে না। ফুলগুলো অনেক ছোট হয়ে গেছে। এই বাগানের যে মালিক ছিল সে বলল যে এই সিজনে কখনোই ফুল ভালো থাকে না, যখন শীতের দিন আসবে এই গাছগুলো অনেক বড় বড় ফুল দেবে, যেগুলো সাধারণত আমরা বাইরে কিনে থাকি। এই ফুলগুলো আমরা অনেক চড়া দাম দিয়ে কিনে থাকি, অথচ এই বাগানে কিন্তু অনেক কম দামে ফুলগুলো বিক্রি হয়। আমি এখানে পঞ্চাশ পিস ফুল নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে। প্রতি পিস ফুল পড়েছে চার টাকা করে। কোনো কোনো জায়গায় এর থেকেও কিন্তু কম দামে আছে, আবার কোনো জায়গায় এর থেকে বেশি দামেও ফুলগুলো বিক্রি হয়ে থাকে। আসলে এখানে আসলেই বুঝতে পারবেন, তবে দেখে শুনে বুঝে তারপরে আপনারা ফুল কিনবেন। আর হ্যাঁ, এখানে আরেকটা অফার ছিল, যারা ফুল কিনবেন মানে বাগানে যদি ঢুকতে চান ছবি তোলার জন্য, তাহলে আপনাকে ফুল অবশ্যই কিনতে হবে। মানে ফুল কেনাই হচ্ছে একটা টিকিটের মতো। তো যাই হোক, আমরা ফুল কিনে বাগানের ভিতরে প্রবেশ করেছি। তবে বাগানের পরিস্থিতি দেখে বুঝতে পারছেন গাছগুলো কেমন একদম রুক্ষ আর শুকনো হয়ে গেছে, কারণ এখন হচ্ছে অফ সিজন, আর এখন কিন্তু তারা সমস্ত ফুল তুলে ফেলছে, আর এরপর এই গাছগুলো ছাঁটাই করে দিবে নতুন ফুল পাতা গজানোর জন্য। আর এখান থেকে আবার শীতের দিনে ফুল বাগানটা ভরে উঠবে ফুলে ফুলে। আমি চেষ্টা করব আগামী বছর ফেব্রুয়ারি মাসে আবার এখানে একবার আসার জন্য, যদি আল্লাহ পাক ততদিন আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন। কারণ আমি যে আশা নিয়ে এখানে এসেছিলাম আশানুরূপ আমি সেরকম কিছুই পাইনি। কারণ ফুল বাগানটা দেখেই বুঝতে পারছেন ফুলগুলো কেমন মরে মরে গেছে। মানে সত্যি কথা বলতে আমার যে আকর্ষণটা ছিল সে আকর্ষণটাই আমার নষ্ট হয়ে গেছে। তবু এই বাগানটায় তো কিছু ফুল ছিল, অন্যান্য বাগানে কিছুই নেই, শুধু গাছের গোড়াটাই পড়ে আছে। তো আমার মতো কেউ কিন্তু এই ভুলটা করবেন না, এই সিজনে কখনোই গোলাপ গ্রামে কেউই যাবেন না। তবে যাই হোক, প্রকৃতির কাছাকাছি যেতে পেরেছি, এটাই আমার জন্য অনেক কিছু। অল্প সংখ্যক ফুল ছিল, তারপর আলহামদুলিল্লাহ এইটুকু যে পেয়েছি এটাই অনেক কিছু। হয়তোবা আর পাঁচ ছয়টা দিন পরে একটা ফুলও এই বাগানে পাওয়া যাবে না।
অনেক মানুষই এখানে আসছে এই ফুলের উদ্দেশ্যে, ফুলের টানে। ফুল যারা ভালোবাসেন তারা অবশ্যই চাইবেন এই গোলাপ গ্রামে একবার হলেও আসতে। আর এটা কিন্তু সত্যি সুন্দর একটা জায়গা। তবে আমরা এসে পড়েছি ভুল সময়ে। প্রত্যেকটা জায়গা বা প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সময় নির্ধারণ করা থাকে। আর এটা যেহেতু গোলাপ ফুলের বাগান, আর এটারও একটা সিজন রয়েছে। এই গোলাপ ফোটার সঠিক সময় হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস। এই তিন মাসের মধ্যে আপনারা এখানে ভরপুর ফুল পাবেন। তো আপনারা যারা এখানে আসতে ইচ্ছুক বা আমার ভিডিওটি দেখে যারা ভাবছেন যে একবার হলেও এখানে আসবেন, তারা অবশ্যই এই তিনটা মাসের মধ্যেই আসার চেষ্টা করবেন। আর এখানে আমি যখন এসেছি তখন অনেকটা ঝামেলার মধ্যে দিয়ে এসেছি, কারণ যারা রাস্তা না চেনে তাদের জন্য কিন্তু এই জায়গাটা যাওয়া অনেকটাই দুষ্কর। আমি যখন এসেছি তখন কিন্তু পথ হারিয়ে ফেলেছি, মানে এটা কিন্তু আমার বাসার খুব কাছাকাছি, অথচ আমি সারা বিশ্ব ঘুরে গোলাপগ্রামে গেছি। আসলে পথ যদি না জানা থাকে তাহলে এরকম ভুলটাই হয়। তো যারা আপনারা মিরপুরের আশেপাশে আছেন বা বারো নম্বরের কাছাকাছি আছেন, তারা অটোরিকশা কিংবা একটা সিএনজি নিয়ে চলে যাবেন বিরুলিয়া ব্রিজে, আর সেখানে গেলে অটোরিকশা পাবেন। আর সেই অটোরিকশাগুলো সোজাসুজি এই গোলাপ গ্রামেই চলে যায়। তো আপনারা খুব সহজেই এখানে যেতে পারেন। আসলে আমি অনেক ভিডিও দেখেছি কিভাবে গোলাপ গ্রামে যাব, সবাই গোলাপ গ্রাম নিয়ে ভিডিও করেছে, কিন্তু কিভাবে যেতে হয় সেটা কিন্তু কেউ উল্লেখ করেননি। তাই ভাবলাম আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই, যেন আমার মতো আপনারা কেউ বিপদে না পড়েন। তো গোলাপগ্রাম থেকে ফিরে এসে আমরা একটা রেস্টুরেন্টে বসেছি। এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার। এর আগেও আমি এখানে কয়েকবার গিয়েছি। তো আজকে এখানে এসে আমরা যার যার মতো খাবার অর্ডার দিচ্ছিলাম। আপনারা অনেকেই আমার মেয়েকে দেখতে চেয়েছেন, আমি কিন্তু কখনো আমার মেয়েকে নিয়ে ভিডিও করি না বা ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো আজকে ওর অজান্তে ওর একটা ফুটেজ নিয়েছি, যেটা ও দেখে বুঝতে পেরে ক্যামেরায় কিন্তু হাত দিয়ে ফেলেছে। তো যাই হোক, এটাই অনেক কিছু। আসলে আমিও চাই না আমার মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে আসার জন্য। তো এই যে যে বয়স্ক চাচার কাছে ফুলগুলো দেখেছিলেন, সেই ফুলগুলো কিন্তু আমি অবশেষে নিয়ে এসেছিলাম। প্রথমে চাচা দাম ছাড়ছিল না, অনেক দাম চেয়েছেন। তারপর ভাবলাম যে না, চাচা যেহেতু বয়স্ক মানুষ, আমি যখন ফিরে আসছিলাম তখন আসার পথে ফুলগুলো নিয়ে আসি, যে চাচা আমার জন্য নাকি রেখে দিয়েছে। আমাকে দেখে বলছে যে মা তুমি আমার প্রথম কাস্টমার, তাই তোমার জন্যই আমি ফুলগুলো রেখে দিয়েছি। তো আমিও তাকে খুশি মনে সে যেটা চেয়েছেন সেটা দিয়ে ফুলগুলো নিয়ে এসেছি। গোলাপ গ্রামে গিয়ে আর কিছু পাই আর না পাই, সত্যি কথা বলতে গ্রামের কিছুটা ফিল পেয়েছি আমি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে গ্রামের একটা ফিলিংস এসেছে। যেদিকে তাকাচ্ছিলাম শুধু সবুজ আর সবুজ, আর পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে। তো আপনারা যারা যেতে ইচ্ছুক সেখানে আপনারা কিন্তু যেতে পারেন। তো আমরা এখানে রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে অপেক্ষা করছিলাম খাবার আসার জন্য। তো এক এক করে আমাদের সবার কিন্তু খাবার চলে এসেছে। আমরা এক একদিন এক এক ধরনের খাবার অর্ডার দিয়েছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর।
গত পর্বে ধাঁধা ছিল জিনিসটার রং কালো, সেটা ছাড়া আবার আপনার কাছে জগৎ কালো। ধাঁধার সঠিক উত্তর ছিল চোখের মণি। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ইব্রাহিম খলিল। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে লোহা দিয়ে তৈরি একটি গ্রামের নাম বলুন। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।